এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। দেবদার খাদান সিনেমার আরো একটি নতুন ক্যারেক্টার পোস্টার চলে এসেছে। এইবারে আমরা ইধিকা পলকে দেখে ফেলতে পারলাম। কেমন লাগলো ইধিকা পলের লুকটা এবং যেভাবে মোশন পোস্টারটা বা মোশন ক্যারেক্টার পোস্টারটা আমাদের সামনে ড্রপ করা হলো, পুরো বিষয়টা কেমন লাগলো, এখন এই বিষয়টা নিয়ে কথা হবে এই ভিডিওতে। দেখো বন্ধুরা, আমি এই ভিডিওটার শুরুতেই প্রথমে একটা ব্যাপার বলতে চাই। ইধিকা পলের মুখশ্রীর মধ্যে না একটা অদ্ভুত ধরনের মিষ্টত্ব আছে, একটা আলাদা রকমের স্নিগ্ধতা আছে, যে স্নিগ্ধতাটা কোথাও গিয়ে ভীষণ পজিটিভ ইধিকা পলের ক্ষেত্রে। আমি বিভিন্ন প্রিমিয়ারে গেছি যখন বা বিভিন্ন পার্টিতে যখন আমরা যাই, ইধিকা পলকে যখন সে যেরকম ড্রেস কোডেই ঢোকে না কেন প্রোগ্রামে, কখনো সে শাড়ি পরছে, ইন্ডিয়ান ড্রেস পরছে, কখনো ওয়েস্টার্ন পরছে, তাকে সব কিছুতে ভালো লাগে। মুখশ্রীটাই এত অ্যাট্রাকটিভ না, একটা বাঙালিয়ানা আছে মুখটার মধ্যে, স্পেশালি চোখ দুটো আমার খুব ভালো লাগে। তো ইধিকা পলকে যেভাবে খাদানে প্রেজেন্ট করা হচ্ছে, প্রথমত আমরা বুঝতে পারছি তার ক্যারেক্টারটার নামটা হচ্ছে লতিকা। এবং এখানে দেখো কি লেখা আছে, আগে আমরা একটুখানি ব্যাপারটা পড়ে নিই। মনের মানুষ, প্রাণের মানুষ, সুখ দুঃখের সাথী, হাত ধরে সে চলার পথে ভুলে কান্না হাসি। তার মানে বুঝতেই পারছি এখানে যে ছেলে দেব, ছেলে দেবদার গার্লফ্রেন্ডের ক্যারেক্টার মোস্ট প্রবাবলি প্লে করতে চলেছে ইধিকা পল, এবং তাদের খুব সুন্দর একটা রোম্যান্স দেখানো হবে এই ছবির মধ্যে, এটাও বুঝতে পারছি। এখনো পর্যন্ত খাদান সিনেমার ক্ষেত্রে ফিমেল যে ক্যারেক্টার পোস্টারগুলো এসেছে, অর্থাৎ বরখা বিস্তের কথা বলি বা স্নেহা বোসের কথা বলি, তাদের ক্যারেক্টারগুলো দেখলে আমরা ফিল করতে পারছিলাম যে তাদের ক্যারেক্টারগুলো না মারমুখো টাইপের ক্যারেক্টার, পাতি কথায়। বরখা বিস্তের হাতে আমরা দেখতে পাচ্ছি যে দা, সে দা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, স্নেহা বোসও কাইন্ড অফ। কিন্তু ইধিকা পলের ক্ষেত্রে ডিফারেন্স যেটা, তার মধ্যে পুরো স্নিগ্ধতা, মানে তার ক্যারেক্টারটাকে এভাবে ইন্ট্রোডিউস করানো হলো যে খুব স্নিগ্ধ একটি ক্যারেক্টার। হয়তোবা এই ক্যারেক্টারটা মারামারি করে না, হয়তোবা এই ক্যারেক্টারটা একটু অন্য রকমের মেয়ে সুলভ ক্যারেক্টার। তো এবারে আমরা জাস্ট দেখবো যে ক্যারেক্টার পোস্টারটা যে ড্রপ করলো, ব্যাকগ্রাউন্ড স্কোর কেমন হলো এবং ইধিকার লুকটা কেমন লাগলো। চলো। বাহ বাহ, একদম অন্যরকমের আবার একটা ব্যাকগ্রাউন্ড স্কোর শুনতে পেলাম। মানে এতদিন যতগুলো ক্যারেক্টার পোস্টার এসেছে তার থেকে একদম ডিফারেন্ট। এই ব্যাকগ্রাউন্ড স্কোরটা শুনে আমার মনে হলো এটা কি হতে পারে এরকম যে খাদানের রোম্যান্টিক সংটার ব্যাকগ্রাউন্ড স্কোর এটা? জানি না, কেন জানি না মনে হলো বিটটা ভীষণ ক্যাচি একটা বিট যেটা আমরা পেলাম, ভালো লাগছে। এবারে যদি আমরা আসি ইধিকা পলের লুকটা এক্স্যাক্টলি কেমন লাগছে। দেখো, এর আগে প্রিয়তমা বলে একটি সিনেমায় ইধিকা পাল কাজ করেছিলেন বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের সঙ্গে। তো সেখানে ইতির চরিত্রটাকে যেমন দেখতে লেগেছিল, খাদানে এই পার্টিকুলার লতিকার চরিত্রটাও ধারে কাছে দেখতে, মানে এইভাবেই আমাদের কাছে প্রেজেন্ট করা হচ্ছে। তোমরা যারা প্রিয়তমা সিনেমাটা যারা দেখেছো তারা ফিল করতে পারবে আমি কি বলছি। সেখানেও আমরা ইতিকে দেখেছিলাম কপালের মাঝখানে একটা কালো রঙের টিপ, চুলটাকে এক্স্যাক্টলি ছেড়ে এইভাবেই আঁচড়ানো ছিল এবং তার ড্রেস কোডটাও সালোয়ার কামিজই ছিল। যে কারণের জন্য এখানে আমরা যখন ইধিকা পলকে দেখছি আমরা রিলেট করতে পারছি প্রিয়তমার সঙ্গে ব্যাপারটা। নিশ্চয়ই খাদানে গল্পে ডিমান্ড করছে লতিকার চরিত্রটা এইভাবেই, মানে এতই সিম্পল একটা মেয়ে হিসেবে লতিকা আমাদের সামনে আসবে, যে কারণের জন্য তার পার্টিকুলার এই চরিত্রটা বা তার ছবিতে তার চরিত্রটা খুব সিম্পল, খুব সাদা মাটা একটা লুক। তোমরা খুব তামঝাম মেকআপ দেখতে পেলে ইধিকাকে? একদমই আমরা দেখতে পেলাম না। খুব সিম্পলি একটা লুক প্রেজেন্ট করা হয়েছে যেটা খুব ভালো লাগছে দেখতে। এখান থেকে আমরা এটাও বুঝতে পারলাম যে বরখা বিস্ত এবং স্নেহা বোসের ক্যারেক্টারটা আদিবাসী হলেও ইধিকা পলের ক্যারেক্টারটা বোধহয় আদিবাসী নয়, কারণ সে কিন্তু এখানে সালোয়ার পরে আছে। হ্যাঁ, তো ভালো লেগেছে, সব মিলিয়ে বেশ ভালো লেগেছে। ইধিকা পলের লুকটা খুব সিম্পল, খুব সিম্পল, তাকে দেখতে ভালো লাগছে, এটাই বলতে পারি। তোমাদের কাছে কেমন লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে জানাও। আর খাদান মুক্তি পেতে আর অনেক বেশি সময় কিন্তু নেই, আর 23-24টা দিনই বাকি আছে। সো দেবদা এবার ফ্যান্টাস্টিক লেভেলের প্রমোশন অলরেডি শুরু করে দিয়েছেন, আরও করবেন, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। তাহলে মোটামুটি ধীরে ধীরে ক্যারেক্টারগুলো কিন্তু আমাদের সামনে চলেই আসছে, রাইট? আমার মনে হয় এখনো অনেকগুলো ক্যারেক্টার আসা বাকি আছে। আমার মনে হয় ছবিতে যারা যারা ইম্পর্টেন্ট তাদের প্রত্যেকের ক্যারেক্টার পোস্টারগুলো আসবে। এবার দেখা যাক প্রমোশনাল টিম কিভাবে ভেবে রেখেছে, তারা কিভাবে প্রমোশন করবে। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।